আজকে শেয়ার করব সেরা স্বাদের কলিজা ভুনা। রান্না করার পরে কলিজা শক্ত হয়ে যাবে না, একটু গন্ধও করবে না, খেতে হবে দুর্দান্ত। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এখানে গরুর কলিজা ফ্যাপসা দুটোই আছে। তো দেখো এর ভিতরে কিন্তু রক্ত ভরা, তো এটাকে আমি আগে প্রসেসিং করে নেব। তো এখানে এই যে প্যানে পানি দিয়েছি, পরিমাণ মতো দিয়েছি একটু লবণ আর হলুদ। এখন দিয়ে দিব কলিজা আর ফ্যাপসা। দেওয়ার পর আমি দু থেকে তিন মিনিট কিন্তু সুন্দরভাবে এটাকে জাল করে নিব। একটু পরে দেখবো এই কলিজা কিংবা ফ্যাপসার ভিতর থেকে রক্ত আর এই যে ময়লা পানি না বের হয়ে আসবে। এখন পানিটা কি পরিমাণ ময়লা হয়ে গিয়েছে। এবার আমি কলিজাগুলো সুন্দর করে ধুয়ে নিব। তিন থেকে চার মিনিটের বেশি কিন্তু জাল করবে না, তাহলে কি হবে, কলিজা কিন্তু শক্ত হয়ে যাবে। এবার কলিজার উপরে যে একটা পাতলা আবরণ থাকে না, এটা কিন্তু আমি তুলে ফেলে দিব। তারপরে কলিজাগুলো আমি সুন্দর করে সাইজ মতো এই যে কেটে নিব। বেশি বড় থাকলে কিন্তু খেতে একদমই আমার কাছে ভালো লাগে না। তো এই যে আমার পছন্দ মতো আমি সাইজ করে কেটে নিয়েছি। আর এখন আমি এই যে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিব এখানে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর ছিল লং আর একটা তেজপাতা। একটু ভেজে নিয়ে যখন সুঘ্রাণ বের হয়েছে তখন আমি এখানে দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি আর আদা রসুন পেস্ট দিয়ে আমি একটু ভেজে নরম করে নিব। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন আমি এখানে স্বাদ বুঝে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াও দিয়েছিলাম। দিয়ে আমি একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিব। তেলের সাথে হলুদ মরিচটা ভেজে নিলে কিন্তু কালারটা দারুণ আসে। আর কলিজাটা যেহেতু সিদ্ধ করে নিয়েছি, রান্নার পরে কিন্তু কালারটা দারুণ থাকবে। এখন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি কেটে ধুয়ে রাখা ওই যে কলিজার ফ্যাপসাগুলো সম্পূর্ণটুকু দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু কষিয়ে নিব। ঢাকনা তুলে আমি ফাঁকে কিন্তু দু থেকে তিনবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে আবারও ঢাকনাটা তুলে আমি এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো কয়েকটা গোটা রসুন। গোটা রসুন দিলে কিন্তু খেতে ভালো লাগে, আর যদি চুইঝাল দাও তাহলে তো আরও মজা হবে। আমার ঘরে চুইঝাল ছিল না, এই জন্য দিতে পারি নাই। তো চুইঝাল আর গোটা রসুন দিয়ে একদিন রান্না করে খেয়ে দেখো তোমরা, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর সেম ভাবে রান্না করবো যেভাবে আমি রান্না করছি। ফুল রেসিপি না দেখলে কিন্তু বুঝবে না। তো আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন কড়াইয়ের গা ছেড়ে তেল চলে আসছে তখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়েছি। অবশ্যই গরম পানি দিবে। তারপর ঢাকনা দিয়ে ওটাকে আমি রান্না করে নিব। এই ফাঁকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এখানে জিরা, ধনিয়া আর গোলমরিচ ছিল এক চামচ করে, আর গোটা গরম মশলার ভিতরে ছিল এলাচ, দারচিনি আর লং। তো ওটা আমি হালকা টেলে নিয়ে কিন্তু একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। কলিজাটা যখন এরকম মাখো মাখো ঝোল চলে আসবে এই পর্যায়ে দিয়ে দেবো আমি ভেজে গুঁড়ো করে রাখা সে আধ ভাঙা মশলা। সম্পূর্ণ মশলাটুকু আমি দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দেখো লুকটা কেমন আসছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, যাতে করে উপরে পরে তেল চলে আসে আর মশলার সুঘ্রাণটাও ভিতরে চলে যায়। দেখো আমি এখন পরিবেশন করে নিয়েছি, কালারটা কেমন আসছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। উপরে একটা আমি যে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। তো যারা কলিজা গন্ধ লাগে কিংবা শক্ত হয়ে যায়, সেম প্রসেসিংয়ে একবার রান্না করে খেয়ে দেখো, খাওয়ার পরে নিশ্চয়ই আঙ্গুল চেটে পুটে খাবে আর খুকির প্রশংসা করবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।